চম্পাহাটিতে নৃত্য ও অঙ্কন প্রতিযোগিতা ও কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। দক্ষিণ 24 পরগনা, 2025 সালের 27শে জুলাই, রবিবার, চম্পাহাটির প্রীতি গার্ডেনে অনুষ্ঠিত হল এক বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের আয়োজন করে হিউম্যান প্রোটেকশন ফোরাম, আইএসপিএইচ, একটি স্বীকৃত গণতান্ত্রিক মানবাধিকার সংস্থা। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল নৃত্য ও অঙ্কন প্রতিযোগিতা এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত চলে অনুষ্ঠানটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অভিভাবকবৃন্দ। এই ধরনের উদ্যোগ সমাজের শিক্ষাক্ষেত্রে ও সংস্কৃতিচর্চায় উৎসাহ যোগাবে বলে জানান আয়োজকেরা।
এটা অ্যাকচুয়ালি হিউম্যান রাইটস প্রোটেকশন ফোরামের থেকে এটা প্রোগ্রামটা হচ্ছে, যেখানে অলরেডি আমি একজন মেম্বার আর আমি রিসেন্টলি জয়েন করেছি। তবে এখানে যে অ্যাকচুয়ালি আমি জয়েন করেছি এখানে, মানে এখানকার যে কাজকর্ম, এখানকার যে মানে কালচারাল যে সব জিনিসপত্রগুলো হয়, ওগুলো আমার খুব ভালো লেগেছে। তার জন্য আমি এই ফোরামটার সাথে যুক্ত হয়েছি। আর এখানে আমি যুক্ত হতে পেরে আমার খুব মানে কি বলবো, মানে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে এবং খুবই মানে খুশি হয়েছি যে আমি এরকম একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে পেরেছি এবং এরকম একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে আমি এরকম ধরনের কাজকর্ম করতে পারছি। এর থেকে মানে ভালো কাজ তো আর কিছু হতে পারে না। এই আর সত্যি মানে হিউম্যান প্রোটেকশন ফোরামে যে মানে মেন ডিরেক্টর আছেন যে ইন্দ্রজিৎ দা, ওনার হাত ধরেই ফোরামে আসা। তারপর শ্যামলদা আছে, ঠিক আছে, তো সবাইকে নিয়েই অ্যাকচুয়ালি মানে আমার খুব ভালো লেগেছে বলেই ফোরামটার সাথে আমি যুক্ত হতে পেরেছি, ঠিক আছে, যুক্ত হতে চেয়েছি। আর রিসেন্টলি আমি একজন, বলতে গেলে প্রফেশনালি আমি একজন অ্যাক্টর। আর রিসেন্টলি আমার একটা মুভি রিলিজড হচ্ছে, যেটার টাইটেল অ্যানাউন্সমেন্ট ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হয়তো আসবে। মুভিটার নাম এখন আমি অ্যানাউন্স করছি না, কেন ওইটা হয়তো আমাদের এই 17 তারিখ, 17ই আগস্ট টাইটেল অ্যানাউন্সমেন্ট ভিডিওটা যেদিনকে রিলিজ হবে, সেদিনকেই মুভির নামটা রিলিজ হবে এবং পোস্টারটা রিলিজ হবে। তো ওই জন্য এখন নামটা আমি ওখানে আছেন, বক্সারিস্ট হিসাবে আছেন আমাদের দেবরাজদা আছে, দেবাশিস দা আছে, আর রিসেন্টলি এই সান বাংলায় লিডে কাজ করছে নায়িকা দিগন্তিকা চৌধুরী বলে একজন আছেন, তিনি আমাদের এই মুভিটাতে অ্যাজ এ লিড হিরোইন হিসাবে কাজ করেছে।
কারা কারা অভিনয় করছে?
অ্যাজ এ হিরো হচ্ছি আমি। আমার নাম হচ্ছে রাজ মিশ্র, আর আমি একজন থিয়েটার আর্টিস্ট। রিসেন্টলি এটা আমার প্রোডাকশানের প্রথম কাজ। আমার প্রোডাকশানের এরপর থেকে আরও অনেক কাজ আসবে, আপনারা দেখতে পারবেন।
আজকে আমাদের হিউম্যান প্রোটেকশন ফোরামের চম্পাহাটিতে আমরা প্রোগ্রাম করতে এসেছি। শ্যামলদা আমাদের এখানকারই হেড, উনি টোটাল আয়োজন করেছেন। তা আমরা এসেছি <clears throat> প্রোগ্রামটা যাতে ভালো করে করা যায় এবং ভবিষ্যতে আমাদের যে প্ল্যান আছে, আমরা খুলেছি অ্যাকচুয়াল 2023 16ই জানুয়ারি আমাদের এটা টোটাল প্রতিষ্ঠা হয় সংগঠনের। সেই থেকে আমরা আস্তে আস্তে হুগলিটাকে পুরো কভার করেছি, তারপর এদিকটা এসেছি, আরও অল ইন্ডিয়া আমাদের সব কিছু সংগঠন আছে। তা আমাদের আশা যেটা, সেটা হচ্ছে আমরা ভবিষ্যতে, এমনিতেও আমাদের কোচিং সেন্টার চলছে, বৃদ্ধাশ্রম, অনাথাশ্রম, হসপিটাল, স্কুল, এই তিনটে চারটে নিয়ে আমরা প্রোগ্রামে নেমেছি যাতে সফল হতে পারি। এবং দেখুন, আমরা খুলেছি বলে আমরাই তো সর্বে সর্বা নয়, সংগঠন একার দ্বারা চলে না, সবাইকে নিয়ে আমরা সংগঠন করতে চাই এবং সবাই যাতে এগিয়ে আসে আমাদের কাছে সংগঠনের জন্যে এবং যাতে ভবিষ্যতে বৃহত্তর আকার নেয়, এই কামনা করে আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছি।
আজকে মূল বিষয় হচ্ছে আমাদের হিউম্যান রাইটস ফোরামের, আমাদের যে হিউম্যান প্রোটেকশন ফোরামের থেকে আমরা পরিচালনা করছি, কিন্তু আমাদের এখানে অডিশন নেওয়া হচ্ছে জি বাংলা এবং কালার্স বাংলা থেকে, যেটা অডিশন হচ্ছে ড্যান্স ওয়ার্ল্ড ড্যান্স। এছাড়া আমাদের পূর্বেই হয়ে গিয়েছে আমাদের অঙ্কন প্রতিযোগিতা। এছাড়া প্রোগ্রাম ছিল অডিশনের, যেটা বৌদি নাম্বার ওয়ান, সেটাও প্রায় শেষাগত হয়ে গিয়েছে। আমরা হিউম্যান রাইটস থেকে, আমাদের প্রোগ্রাম হিউম্যান রাইটস ফোরাম থেকে যে প্রোগ্রামগুলো আমাদের নেওয়ার, সেটা আমরা এই কিছু পরে আমরা নেব, যেটা নৃত্য প্রতিযোগিতা।
অঙ্কনে এবং কতজন করেছে?
আমাদের এখানে এরিয়ায় অন্তত 5 থেকে 6 জনের শিক্ষকের প্রতিযোগী যোগ দিয়েছে। এছাড়া আদার্স কিছু প্রতিযোগী আছে এবং এখানে আমরা যে যে অনুষ্ঠান করছি, অনুষ্ঠানের পরে আমাদের যে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক কৃতি ছাত্ররা আছে, তাদের সম্বর্ধনা অনুষ্ঠান শুরু হবে এবং সেই সঙ্গে এমএলএ, মিনিস্টার, এলাকার অঞ্চল পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, এছাড়া আসবেন শিয়ালদার ফাস্ট ট্র্যাক কোর্টের যিনি সর্বেসর্বা, মানে জাস্টিস আসবেন, উনিও আমাদের সঙ্গে আছেন। এবং আমরা ভবিষ্যতে শিয়ালদা সেকশানে, ওরা এসেছিল আমাদের বন্ধুবান্ধব, ওদের দিয়ে আমরা ওখানে শিয়ালদা সেকশান, মানে ওটা পড়ে যাচ্ছে দক্ষিণ কলকাতা। দক্ষিণ কলকাতায় আমরা আমাদের হিউম্যান ফোরামস এদের যে সংগঠন আছে, আমরা সেই সংগঠন আমরা ওখানে জোরদারমূলক করব। আমাদের এখানে সংগঠনটা শুরু হয়েছিল প্রায় 2 বছর আগে, কিন্তু সেখানে তখন আমরা এলাকায় যেসব হিউম্যান রাইটস বলে এবং এইসব সংগঠন আছে, তারা অনেক কিছু উল্টোপাল্টা করেছে, তার জন্য আমি একটু বসেছিলাম। কিন্তু আমরা সেগুলো যাতে এলাকায় খারাপ প্রভাব না পড়ে তার জন্যে আমি নিজে উদ্যোগ নিয়ে এটা শুরু করেছি এবং সাধারণ মানুষকে যাতে তাদের কোনো অসুবিধা না হয়, যদি কেউ বিপদে পড়ে তাদের পাশে আমরা দাঁড়াতে পারি, অন্যায়ের বিরুদ্ধে আমরা এগোতে পারি, তার জন্যে আমরা কিন্তু এখানে এই হিউম্যান ফোরাম আরম্ভ করেছি।
সাংস্কৃতিক অনুষ্ঠান হিউম্যান প্রোটেকশন ফোরামের তরফ থেকে দক্ষিণ 24 পরগনা এই প্রথম আমাদের শ্যামল নস্কর, উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, ওনার সহযোগিতায় আজকে আমরা এই প্রোগ্রামটা করতে পেরেছি। তো এটা আজকে সকালবেলা থেকে 10টা থেকে আরম্ভ হয়েছে। সকালে আমাদের আপনার অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, তার রেজাল্টও বেরিয়ে গেছে। আর এখন পাঁচটা গ্রুপ আছে, নাচের নৃত্য প্রতিযোগিতা কিছুক্ষণ বাদে শুরু হতে চলেছে। আর এরপর আমাদের মিরাক্কেল, জি বাংলার মিরাক্কেল খ্যাত তপন চ্যাটার্জি এসেছেন, পারফর্ম কিছু করবেন। তারপরে আমাদের সঙ্গীতা ম্যাডাম, উনি রানী রাসমণির মুক্তিপিসি, উনিও আছেন, উনিও এই নাচের জাজমেন্টটা করবেন। আরও কিছু গায়ক আছেন আমাদের, গান নৃত্য সব কিছু নিয়ে আজকে প্রোগ্রামটা সুস্থভাবে যাতে হয়। আপনাদের
আগামী দিনে আপনাদের চিন্তাধারা কি?
আমাদের আগামী দিনে চিন্তাভাবনা আছে যে ফ্রিতে অ্যাম্বুলেন্স, যে সকল জায়গা গ্রামগঞ্জ যেখানে অ্যাম্বুলেন্সের খুব প্রয়োজন, খুবই দরকার, সেই সব জায়গায় দেখা যাচ্ছে অনেক জায়গা আমরা ঘুরে ঘুরে দেখছি যে সেই জায়গায় পরিষেবাটা গিয়ে পৌঁছচ্ছে না, সেই জায়গাটা যাতে আমরা পরিষেবা পৌঁছতে পারি তার জন্য উদ্যোগ নিচ্ছি। এবং আপনার শিক্ষার ব্যাপার আছে, শিক্ষার ব্যাপারটা নিয়ে আমরা চিন্তাভাবনা করছি যে যে সকল সরকারি স্কুলগুলো আজকে আস্তে আস্তে উঠে যেতে চলেছে, যাতে তাদের পাশে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে যাতে স্টুডেন্ট বাড়ানো যায় এবং সরকারের এই ব্যাপারটারও হস্তক্ষেপের প্রয়োজন আছে এবং সরকার যাতে আমাদের সুযোগটা করে দেয়, তাতে আমরা খুব উপকৃত হবে এবং এলাকাবাসী, এলাকার যারা স্টুডেন্ট আছে তারাও উপকৃত হবে। তা এটা ছাড়াও আমাদের হচ্ছে আপনার হসপিটাল ব্যাপার একটা আছে, প্রাথমিক চিকিৎসালয় আমাদের প্রতিটা গ্রামগঞ্জে করার একটা চিন্তাভাবনা আছে এবং বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম সবটাই আছে। এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করার যে আমাদের প্রয়োজন, আজকালকার দিনে যেটা মানে দেখা গেছে যে কোনো পরিবার দেখা যাচ্ছে যে অন্যায় তার প্রতি হয়েই আসছে, সে কোনো রকম ন্যায় পাচ্ছে না। আমরা চাইছি প্রতিটা গ্রামে, প্রতিটা অঞ্চলে আমরা খুঁজে বেড়াচ্ছি কিছু সোশ্যাল ওয়ার্কার, যারা এই মানুষগুলো আমাদের সাথে থাকবে এবং থেকে থেকে আগামী দিন আমাদের সাথে এই লড়াইয়ে সামিল হবে, হাতে হাত মিলিয়ে চলবে। তাতে কিছু মানুষের পাশে যদি দাঁড়িয়ে এই উপকারগুলো আমরা দিতে পারি, তাহলে আমার মনে হয় খুব বড় উপকার হবে। যেটা সরকার কী হচ্ছে, সরকার গিয়ে পৌঁছাতে পারছে না কিছু কিছু জায়গায়, সেই জায়গাটা আমরা কভার করতে চাইছি, করে সেইটা আমরা সরকারের কাছে তুলে ধরতে চাইছি, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, রাজ্য সরকারের কাছে তুলে ধরতে চাইছি যে তাদের মানে নজরে আনতে চাইছি যে এই ঘটনা এই জায়গাগুলো হচ্ছে, সেটা আপনারা দেখুন এবং এখানকার মানুষদের বাঁচান, এখানকার যাতে শিক্ষা এবং আপনার চিকিৎসা সবটাই যেন এরা পায়, এইটাই আমাদের মোটো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে Indrajit Chakraborty, director human protection ফোরামের, আর আমার বাড়ি হচ্ছে হুগলি শ্রীরামপুর।